কাশীদাসী মহাভারত বন পর্ব পঁয়তাল্লিশ। দময়ন্তীর সর্প গ্রাস হইতে মুক্তি ও ব্যাধকে অভিশাপে ভস্মকরণ। কতক্ষণে দময়ন্তী নিদ্রা অবশেষে সজাগ হইয়া দেখে স্বামী নাহি পাশে। মূর্ছিত হইয়া ভৈমী ভূমিতলে পড়ি, ধুলায় ধূসর হয়ে যায় গড়াগড়ি। উঠিয়া শোভনে চতুর্দিকে ধায় রড়ে, নাথ নাথ বলি উচ্চ ঈশ্বরে ডাক ছাড়ে। অনাথা ডাকয় কেন না দেহ উত্তর, কোন দিক গেলে প্রভু নিষদ ঈশ্বর। কোন দোষে দোষী আমি নহি তপায়, তবে কেন আমারে তথ্যজিলা মহাশয়। ধার্মিক বলিয়া তো মা কহে সর্বলোকে, তবে কেন নিদ্রিতা ছাড়িয়া গেলে মুখে। লোকপাল মধ্যে পূর্বের সত্য কইলে প্রভু, শরীর থাকিতে আমানা ছাড়িবে কভু। সত্যবাদী হয়ে সত্য ছাড় কি কারণ, লুকায়িত আছো কোথা দেহ দর্শন। দুঃখ সিন্ধু মধ্যে প্রভু কেন দেহ দুঃখ, অতি শীঘ্র এস নাথ দেখি তব মুখ। ক্ষুধার্ত ফলের হেতু গিয়াছ কি বনে, তৃষ্ণার্ত হইয়া কি বা গেলে জলপানে। এত বলি বনে বনে ভৈমী পর্যাটিয়া, ক্ষণে উঠে ক্ষণে বসে ক্ষণে যায় ধাইয়া। সিংহ ব্যাঘ্র মহিষ শুকর জ্যোতি ছিল, লক্ষ লক্ষ চতুর্দিকে তাহারা বেরিল। স্বামী অন্বেষিয়া ভৈমী করে বনভ্রম, আকস্মাৎ সম্মুখেতে দেখে ভুজঙ্গম। বিকট দর্শন আর বিকট গর্জন, ভৈমীরে দেখিয়া অহি বিস্তারে বদন। বিপরীত মূর্তি অহি দেখিয়া নিকটে, হা নাথ বলিয়া ডাকে পড়িয়া সংকটে। আর না দেখি প্রভু তোমার বদন, নিশ্চয় হইনু অজগরের ভক্ষণ। উচ্চৈশ্বরে কান্দে দেবী বলিয়া হানাথ, দূরেতে থাকিয়া তাহা শুনে এক ব্যাধ। শীঘ্রগতি আসি ব্যাধ দেখি অজগর, দুইখান করিল মারিয়া তীক্ষ্ণ স্বর। সর্প মারি মৃগজীবী কহে বৈদর্ভীরে, কে তুমি একাকী ভ্রম এ কানন ঘোরে। সকল বৃত্তান্ত তারে বৈদর্ভী কহিল। বৈদর্ভীর রূপে ব্যাধ আকুল হইল। সম্পূর্ণ চন্দ্রমামুখ পিন পয়োধর, বচন অমৃতে ব্যাধে বিন্ধে সরসর। কামাতুর হয়ে যায় ভৈমী ধরিবারে, ব্যাধেরে দেখিয়া ভৈমী কহিসে অন্তরে, সত্যশীল নল রাজা যদি মোর পতি, নল বিনা অন্যে যোধ নাহি থাকে মতি। এ পাপিষ্ঠ পরশিতে না পারে আমায়, এখনই হই কসমরাশি দুরাশয়। এতেক বলিতে ব্যাধ ভস্ম হয়ে গেল। স্বামীর উদ্দেশ্যে সতী বৈদর্ভী চলিল।